Hello everyone, this is Samia Sarkar. You are watching Aparadh Kantho. Thank you.
আসসালামু আলাইকুম। This is content creator Masud Rana Babul. Thank you for watching Aparadh Kantho. আমি এই পর্যায়ে আছি রায়পুরা উপজেলার আমিরগঞ্জ ইউনিয়নের বাটি বদরপুর গ্রামে। এই গ্রামের শফিকুল পিতা ওদুদ, তাদের তিনটি ভাইয়ের বাড়িঘর এবং তার বোন রুকসানার বাড়িঘর ভেঙে চুরমার করে দিয়েছেন সন্ত্রাসীরা। এবং শফিকুলের মা আমাদেরকে এমনটা জানিয়েছেন, চারটি ঘর থেকে প্রায় পঁচিশ ভরি স্বর্ণ অলংকার এবং নগদ পাঁচ ছয় লক্ষ টাকা লুট করে নিয়েছে। এবং তিনটি ঘরে আমরা সরজমিনে করে দেখেছি ফ্রিজ, স্টিলের আলমারি, ওয়ার্ডরোব, বিভিন্ন ফার্নিচার সহ একটি লবণদানি সহ ভেঙে চুরমার করে দিয়েছেন। এবং এই সব ঘরে বসবাস করার মতো কোনো মানুষের এখন ই রাখেনি। প্রত্যেকটি ঘর এবং তাদের আসবাবপত্র মালামাল ভেঙে চুরমার করে দিয়েছেন। সন্ত্রাসীদের হামলায় শফিকুল নামে একজন রক্তাক্ত জখম হয়ে নরসিংদী সদর হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। কি অপরাধ ছিল শফিকুলের? কেন তাকে এভাবে নির্মমভাবে কুপিয়ে পিটিয়ে রক্তাক্ত জখম করেছেন? আমরা যতটুকু জেনেছি, আমাদেরকে শফিকুলের মা জানিয়েছেন, সানাউল্লাহর ছেলে নাসির, মাহমুদুল্লাহ পিতা খুশেদ, সালাউদ্দিনের ছেলে আমানুল্লাহ, রাহাত গং এই ঘটনা ঘটিয়েছে।
নাসিরের
তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন এই এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গরা। তো আমি এই পর্যায়ে কথা বলবো রক্তাক্ত জখম অবস্থায় যিনি সদর হাসপাতালে ভর্তি আছেন শফিকুলের মার সাথে।
চুর করছে ইচ্ছা মতো, আমরা মার দূর করছে, ইয়া লইয়া এমন করে আমারে খুব মারে, ছুরি লইয়া বলাম দাও লইয়া মানুষে ফিরা রাখতে না, দইরা গিয়া ফলাইছি ইয়া করছি।
আপনার ছেলের মারছে কে
আমার শরীরে মারছে নাসিরের পুত সানাউল্লাহ, আসাদুল্লাহ, এরপরে ইয়া খুশেদের পুত মাহমুদুল, এগুলাই নিয়ে মারছে।
এবং আপনাদের বাড়িতে কি কি মালামাল নিয়ে গেছে? কি কি মালামাল নিয়ে গেছে?
মালামাল নিচে যত যা আছে গরম ফ্রিজ মিরিজ যত আছে সব বাংচুর করছে, নানান স্বর্ণ নিছে, হ্যাঁ স্বর্ণ নিছে, স্বর্ণ নিছে, সেই করতে নিছে দশ ভরি, আমার জিয়ের নিচে পাঁচ ভরি, এই করতে নিছে পাঁচ ভরি, এগুলাই নেওয়া হয়েছে।
তো আপনি তো কিছুক্ষণ আগে স্বর্ণ অলংকার নগদ টাকার কথা বলছেন।
তো অনেক অনেক আমি মনে করেন ইয়া করে আপনার কাছে আমি বিচার চাই।
ঘটনা বিচার।
আর কি
আপা, আপনি তো বলছিলেন আপনার ভগ্নিপতিরে মারছে, কে মারছে আপনি কতটুকু শুনছেন?
এখন ওনার শরীরের অবস্থা খারাপ।
নমাজ পড়া কইরা করতে পারো হে ইয়া করছে, আল্লাহ যদি
আমি কালকে গিয়েছিলাম, আজকে এখনো যাই নাই, তবে আমি একটু পরে যাব। এখন ওনার কি অবস্থা, এখন আমি
খারাপ বিচার করে
উনি কোথায় ভর্তি আছে?
উনি এখন নরসিংদী সদর হাসপাতালে ভর্তি আছে।
আপনার বোনের ঘরসর বাংসুর টাকা পয়সা লুটপাট এটা দেখছেন, ফ্রিজ ব্যাংক, এটা কতটুকু সত্য?
হ্যাঁ, এটা সত্য, একেবারেই সত্য, সব ভাঙচুর করছে। এখন আমি এর বিচার চাই।
আপনারা ঘরে উঠলে দেখতে পারবেন কি অবস্থা। ঘর।
বাড়ি তো সন্ত্রাসীরা কালকে আইসা তিন চারটা বাড়ি ঘর ভাঙচুর করছে, ওর ঘর, তারপরে ওর দেবরের, তারপরে ননদের। এখন আমরা এটার নিন্দা জানাই, এটা আমরা সুস্থ বিচার চাই। এটা আপনারা এখন। তারপরে আবার আমার বোনের স্বামীরে মারধর করছে, এখন উনি সদর হাসপাতালে ভর্তি আছে।
করি এই স্বর্ণ এটা এই নিচে তার বাইজা ওইটা নিতে
কার কার করতে স্বর্ণ নিছেন নাম কোন?
নাম আশরাফুলে করতে নিছে।
কয় ভরি?
দশ ভরি।
আর কার করতে?
লোকসানা করতে নিছে পাঁচ ভরি।
আর কার করতে?
আর আমার হে ইয়া করে।
করে
নেট পাই নিয়ে দেখতে হবে।
Adama.